তুমি ফোন করে বলবা বাবু খাইছো? আরে যাবার ধরছুং দাঁড়া।
কিন্তু বাইসন যদি হয়, এরা হচ্ছে মাথা মোটা পাবলিক। হ্যাঁ, এমন দৌড়তে থাকবে দৌড়তে থাকবে, হ্যাঁ, মানে ছাড়বে না যতক্ষণ যতক্ষণ অ্যানাল দিতেছে।
আর যদি বেঁচে বাড়ি ফিরি ব্লগ আসবে, তোমরা দেখবে, এনজয় করবে। Rajavatkhawa সেই ভয়ঙ্কর জঙ্গল পেরিয়ে আসলাম আমরা, যেখানে হাতির একটু ভয় থাকে বেশি। তো hello everyone, welcome to my channel Bong Vlogger Chayan. তো আজ হচ্ছে 1 January and happy new year to all. নতুন বছরও চলে এলো, বাহ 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 বাহ, নতুন বছরও চলে এলো, তো তুমি এলে না। 1 জানুয়ারির প্ল্যান ছিল রায়মাটাং যাওয়ার পাহাড়ে, আর সেই প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। আর হঠাৎ করে পরে প্ল্যান বানিয়ে ফেললাম যে বন্ধুদের সাথে Rajavatkhawa যাবো সাইকেলে। তো আজ হচ্ছে আমাদের Cycle ride. 1 জানুয়ারিতে যদি ভ্লগ না বানাই তাহলে কি চলে? তো ভাবলাম যে বাড়িতে বসে বসে কেশ না ছিঁড়ে একটা তোমাদের জন্য নতুন ভ্লগ বানিয়ে ফেলি 1 জানুয়ারির জন্য। সো দেখতে থাকো তোমরা। আর এখন যাব আমরা Rajavatkhawa. তো আমরা যাবো চার বন্ধু মিলে। সো দেখা হচ্ছে একটু পর। পাম্পারটা নিয়ে আয়, পাম্পটা দিব তারপর তো যাবো।
ইস,
আহা কষ্ট, এ বুক চিন চিন করছে, হায়। তো বেরিয়ে পড়েছি আমরা এখন Rajavatkhawa র উদ্দেশ্যে। Rajavatkhawa যাবো, সেখানে গিয়ে মোমো খাবো, আর শুধু এইটুকুই আজকের প্ল্যান। আর আমরা যাচ্ছি আজকে চার বন্ধু মিলে। চার বন্ধু বলতে সুমন, কুণাল, সুজয়। দেখো ও যেটা হচ্ছে প্যাডেল মারতে মারতে পুরো অবস্থা শেষ। হ্যাঁ
এদিকে এসে মুখ দেখা অল্প,
কি মুখ দেখবে আর।
কোনো চেংড়ি বেংড়ি যদি ছেলে। Hello guys, chilling mood.
Cycle চালাচ্ছি আর দেখে নাও কিছু সিনেম্যাটিক শট।
हम तोड़ गए जब तुम झुके तब से तुम नजर में आ रुके। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो उड़ गए उड़ गए।
এই তাড়াতাড়ি মার, পরে নাহলে হাতি আমাদের মারবে। চল। তো এখান থেকে শুরু হয়ে যাচ্ছে মাঝের ডাবরির সুন্দর চা বাগান। এরা ওদিকেও চা বাগান ছিল, কিন্তু ওদিকের ডালপালাগুলো কেটে দিয়েছে, আর এইখান থেকে সৌন্দর্যতা তোমরা দেখতে পারবে হয়তো।
ऐसी अजनबी थी आपसी कि हमसे ना कभी कोई।
তো এটা হচ্ছে মাঝের ডাবরির চা বাগান। আর চা বাগানের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে আমরা গেছিলাম আগের দিন 25 ডিসেম্বর চার্চে গেছিলাম। সেটা একটা একেবারে নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের জন্য। তো সেই ব্লগটি যদি দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সো দেখে নিও। জঙ্গলের মাঝখান দিয়ে সাইকেল চালিয়ে যাওয়া, আর জঙ্গলের ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর বন্ধুরা তো আছেই। বন্ধুদের সাথে সাইকেল নিয়ে ঘোরার মজাটাই আলাদা। বাইক নিয়ে তো মাঝে মধ্যে ঘুরি, কিন্তু সাইকেল নিয়ে ঘোরা খুবই কম হয় বন্ধুদের সাথে। সো সাইকেল নিয়েও ভালোই ঘোরা যায়, তো দেখতে থাকো।
हम तो हैं समय, हम तो हैं ज़मीं, हमसे ना कभी। हम तो हैं समय, हम तो हैं ज़मीं, हमसे ना कभी।
তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুললাম, আর সেই ছবিগুলো দেখতে হলে তোমাকে আমার ইনস্টাগ্রাম আইডিতে যেতে হবে, chayansarkar143। আর তোমরা তো জানোই, তোমরা যারা যারা আমাকে ফলো করবে আমি তাদের অবশ্যই ফলো ব্যাক করবো। So go and follow. আর ছবিগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 3টের দিকে, আর আমরা এখন যাচ্ছি বিকেলবেলা Rajavatkhawa. ব্যাপারটা একটু রিস্ক হয়ে যায়, কারণ Rajavatkhawa যে জঙ্গলটা, ওখানে হাতিও বের হতে পারে। তো দেখা যাক, ফিরতে ফিরতে প্ল্যান আছে ওখান থেকে সন্ধে হতে হতেই ওখান থেকে বেরিয়ে যাবো। এটা কি শিলিগুড়ি আলিপুরদুয়ার 8 কিমি, জয়ন্তী 23 কিমি মাত্র।
ওকে দেন।
হ্যাঁ দেন বাবু সোনা আর কি।
বাবু সোনা খাইছো বাবু?
তো তুমি, হ্যাঁ তুমি ফোন করে বলবা বাবু খাইছো, এটা কোনটা একটা সোজা নামাই দিছে রে।
বাবু ঘুমাইছো?
হ্যাঁ আরে যাবার ধরচুং দাঁড়া। আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে 3টে বেজে গেছিলো আজকে, আর মনে হচ্ছে একটু আগে বেরোলে ভালো হতো। মোটামুটি 2টোর দিকে যদি বেরোতাম বাড়ি থেকে তাহলে ব্যাপারটা একদম সেফ হতো। তুই টিপস দে আমাদের কিছু, হাতি চলে গেছে তারপরে।
হ্যাঁ চলে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তা হাতি দেখলো চলে গেছে, তারপরে অল্প একটু চেস করে গিয়ে আর আসবে না। কিন্তু বাইসন যদি হয়, এরা হচ্ছে মাথা মোটা পাবলিক। হ্যাঁ এমন দৌড়তে থাকবে দৌড়তে থাকবে, হ্যাঁ মানে ছাড়বে না যতক্ষণ না অ্যানাল দিতেছে।
ঠিক আছে, বাপরে বাপ। হ্যাঁ
ও বাইসন বলে অ্যানাল দিতেছে। কই গেল মালটা?
ওই তো
এই দেখ, এই দেখ, এখানে হাতির গু পড়ে আছে। আর এগুলা আমরা সাইকেল নিয়ে ঢুকলাম এগুলা জঙ্গলে, হাতি না
যদি বের হয়েছে না খালা
তো এই জঙ্গল দিয়ে ঢুকলাম কিছু ছবি তোলার জন্য। আর সেই ছবিগুলো তো জানোই ফেসবুক বা ইনস্টাগ্রামে পেয়ে যাবে তোমরা। ফটোশ্যুট শুরু। আরে ভাই চল, নাহলে পরে হাতি অ্যানাল দিবে। চারিদিকে হাতির গু। তো এখন মোটামুটি 4:15 বাজে, আর তো এখনও আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারলাম না। মোটামুটি আমরা যাব Rajavatkhawa যেটা রেল স্টেশন আছে সেখানে। তো বেশি আর কথা বলবো না, এখন তাড়াতাড়ি সাইকেল চালাবো আর যাবো ওখানে Rajavatkhawa গিয়ে দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে। মোবাইলটা ধর। মানে কি বলবো, সিনেমেটিকটা মেরে দিল। তো হাতি আসলে কি কি করতে লাগবে সেই বিষয়ে কুণাল আর ওই পারদর্শী কুণাল দিবে কিছু টিপস আমাদের।
দেখো বন্ধুগণ, কেস হচ্ছে যে আমরা যে যাচ্ছি, সামন দিক থেকে যদি হাতি আসে তাহলে আমাদের করতে হবে কি, সঙ্গে সঙ্গে ব্রেক হোক, সাইকেল হোক, অথবা আমরা হেঁটেই যদি যাই, আমাদের
ও
একদম পুরো জোরে ব্রেক মারতে হবে। ব্রেক মেরেই গাড়িটা ইউটার্ন করে একদম,
গাড়ি উঠার
গাড়ি হোক সাইকেল হোক, ইউটার্ন করে একদম ফুল পিক আপে ফার্স্ট গিয়ারে ব্রেক ঘুরে যেতে হবে।
ও আমরা যাচ্ছি সাইকেলে আর ফার্স্ট গিয়ারে ব্রেক ঘুরাবো আমরা।
ঠিক আছে,
আর কাপল দেখলে বুঝি না।
আমি বুঝি না,
আমি বুঝি না।
এখন প্রায় 5টা পেরিয়ে গেছে, আর এখন আমরা Rajavatkhawa থেকে বের হব বাড়ির উদ্দেশ্যে। তো দেখা যাক কি হয়, আর যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে যদি বাড়ি ফিরতে পারি তাহলে ব্লগ অবশ্যই আপলোড হবে। তো স্টে টিউন। খাওয়া থেকে এখন বাড়ি যাচ্ছি, একদম মোটামুটি অন্ধকার হয়ে গেছে, শুধু অল্প অল্প দেখা যাচ্ছে। তো যদি কোনো রাস্তায় কোনো সেরকম অবস্টিক্যাল না থাকে তাহলে কোনো ব্যাপারই হবে না।
আমার বিষয় না।
আর যদি বেঁচে বাড়ি ফিরি ব্লগ আসবে, তোমরা দেখবে, এনজয় করবে। তো
যদি সামনে হাতি আসে আমাদের তখন কি করা উচিত?
হাতির অ্যানাল খাওয়া উচিত।
জঙ্গলের মাঝখান দিয়ে ভোজপুরি গান শুনতে শুনতে আমরা এখন বাড়ি যাচ্ছি। গানটা বেশি শোনা যাবে না, নাহলে কপিরাইট এসে পড়বে। তো Rajavatkhawa সেই ভয়ঙ্কর জঙ্গল পেরিয়ে আসলাম আমরা, যেখানে হাতির একটু ভয় থাকে বেশি। তো একটা অটো কাকু ছিল, খুবই হেল্প করলো আমাদের, বললো যে তোরা সাইকেল তাড়াতাড়ি চালা, আমি তোদের লাইট দেখাচ্ছি। তো কাকুটা খুবই ভালো ছিল।
कुछ मेरे राज तेरे राज आवारा से।
রিল্যাক্স গাইজ, বাড়ি ফিরে এসেছি। আর আজকের ঘোরাঘুরি ছিল একেবারে অন্যরকম, মানে সম্পূর্ণ একটা অ্যাডভেঞ্চার, অন্যরকম অ্যাডভেঞ্চার বলতে পারো। সাইকেল নিয়ে Rajavatkhawa র জঙ্গল যাওয়া মানে, আর আস্তে আস্তে একদম রাত, আর ওই সময় হাতি বের হয়, আর খুবই ভয়ঙ্কর ছিল ব্যাপারটা। বাড়ি ফিরে এসেছি, ব্লগ তাহলে অবশ্যই আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে অন্য নতুন কোনো জায়গার সন্ধানে। So give your valuable love and support and don't forget to subscribe Bong Vlogger Chayan. আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই লাইক আর ফলো করতে ভুলবে না। Tata, bye bye.